বন্ধুরা, আমেরিকান টাকলা দাদা আর রাশিয়ান বৌদি দিনরাত পরিশ্রম করে চারটি সন্তানের জন্ম দিয়েছেন, যাদের ঘুমানোর জন্য ঘরের মধ্যে চারটি সুন্দর বিছানা লাগিয়ে দিয়েছেন। কিন্তু এই অ্যামে রাশিয়ান বাচ্চাদের বিছানাগুলো একদমই পছন্দ হয় না, যার কারণে টাকলা দাদা দুটো ডাবল ডেকার বেড লাগিয়ে দেন, যেখানে মেয়ে দুটো আগেই নিচে ঘুমিয়ে যায় আর ছেলে দুটো যখন উপরে ঘুমাতে যায় তখন তাদের পড়ে যাওয়ার সম্ভাবনা দেখা দেয়। তাই টাকলা দাদা চায়না থেকে সস্তা ডিজাইনার ডেকে ঘরটিকে নতুনভাবে লাক্সারি ডিজাইন করার অর্ডার দেন। সস্তা ডিজাইনার সবার প্রথমে স্কোয়ার সাইজের চারটি বেড স্ট্রাকচার তৈরি করেন, তার উপর প্লাইয়ের চাদর দিয়ে নরম আরামদায়ক গদি বসান, যাতে উপরের বেডে দুই মেয়ে আর নিচের বেডে দুই ছেলে নাকে তেল দিয়ে ঘুমাতে পারে। তারপর দুই বেডের পেছনে দুটো আলমারি তৈরি করেন, যার মধ্যে ইন্ডিয়ান ফুটপাত থেকে কেনা ছেলে মেয়েদের সস্তা জামা কাপড় থাকবে। তারপর বেডের ধারে সফট প্যাড আর সেফটির জন্য রেলিং বসিয়ে দুই বেডের মাঝখানে চারটি বক্স নমাদার সিঁড়ি বানান, যেখানে ছেলে মেয়েদের হালকা ফুলকা বইপত্র আর খেলনা থাকবে। তারপর বেডের নিচের প্লাই সরিয়ে চারটি বড় ড্রয়ার লাগান, যার একদিকে মেয়েদের পার্সোনাল কাপড় চোপড় আর একদিকে ছেলেদের লুঙ্গি গেঞ্জি থাকবে। সবশেষে সামনের দেয়ালে বইপত্র রাখার জন্য একটা বুকশেলফ তৈরি করে নিচে একটা লম্বা টেবিল লাগিয়ে তার উপর চারটা ল্যাপটপ রেখে রুমটিতে একটা মজার অদ্ভুত জিনিস তৈরি করেন। কিন্তু সেটা দেখার আগে মাকে কখনো কষ্ট দিও না, কারণ মায়ের কাছে একটা রুটি চাইলে মা দুটো দেয়, দশ টাকা চাইলে মা কুড়ি টাকা দেয়। তাই আজ সেই প্রিয় মায়ের জন্য ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি পারো তাহলে মায়ের জন্য এই ইমোজিটা সেন্ড করে দাও।